TATA IPL দু হাজার পঁচিশ সালের মধ্যে যে রোমাঞ্চক ম্যাচটি হতে চলেছে, যার প্রথম ম্যাচটি রয়েছে KKR vs RCB র মধ্যে, সেই ম্যাচের ডেট, টাইম, সময় এবং দুই টিমের একাদশ বলবো এই ভিডিওতে। Cricket Rana one YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। KKR vs RCB র মধ্যে ম্যাচটি রয়েছে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সাতটা তিরিশ পিএম এ ইডেন গার্ডেন স্টেডিয়ামে। এই ম্যাচটি হতে চলছে শনিবারে এবং দুর্দান্তভাবে হাড্ডাহাড্ডি ম্যাচ প্রথম ম্যাচটি হতে চলেছে। এবং KKR এর ক্যাপ্টেন AjenkerRahane, যে কলকাতার প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে স্কোয়াড নিয়ে। AjenkerRahane এক নম্বর ব্যাটার এবং ক্যাপ্টেন, দুই নম্বর Quinton de Kock wicket keeper batter এবং left hand batsman, right hand এবং লেফট হ্যান্ড ব্যাটসম্যান হিসাবে শুরুয়াত করতে চলেছে কলকাতা। তৃতীয় নম্বরে মনীষ পান্ডে, চতুর্থ নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বর রমনদীপ সিং, সাত নম্বর আন্দ্রে রাসেল, আট নম্বর সুনীল নারায়ণ, নয় নম্বর হর্ষিত রানা, দশ নম্বর বরুণ চক্রবর্তী, এগারো নম্বর স্পেন্সার জনসন। এই একাদশ নিয়ে নামতে পারে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলাতে পারে রহমানুল্লাহ গুরবাজকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলতে পারে। এবং আরসিবির যে একাদশ হতে পারে Viratkohl, Phil Salt opener batter এবং Viratkohl রাইট হ্যান্ড এবং Phil Salt left hand, right hand left hand হিসাবে শুরুয়াত করতে চলেছে আরসিবি। তিন নম্বর দেবদূত পাটিকাল, চার নম্বর রজত পাটিদার ক্যাপ্টেন, পাঁচ নম্বর টিম ডেভিড, ছয় নম্বর ক্রুনাল পান্ডিয়া, সাত নম্বর লিয়াম লিভিংস্টন, আট নম্বর ভুবনেশ্বর কুমার, নয় নম্বর লুঙ্গি নেগিড়ি এবং দশ নম্বর যশ দয়াল, এগারো নম্বর সুয়শ শর্মা। এই একাদশ নিয়ে নামতে পারে আরসিবি KKR এর বিপক্ষে এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে চান্স পেতে পারে জিতেশ শর্মা ব্যাটার। এই আরসিবি এবং KKR এর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে IPL TATA IPL দু হাজার পঁচিশ সালের প্রথম ম্যাচটি শুরুয়াত। এই ম্যাচটি হতে চলেছে ইডেন গার্ডেন স্টেডিয়ামে এবং খেলার ipl খেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই ক্রিকেট রানা ওই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার ভিডিও পাওয়ার জন্য। এবং আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সির মাধ্যমে দুর্দান্তভাবে KKR এবারও ipl দু হাজার পঁচিশ ট্রফি জয়লাভের টার্গেট থাকবে এবং কুইন্টন ডিকক AjenkerRahane দুর্দান্তভাবে শুরুয়াত করতে চলেছে প্রথম ipl ম্যাচের প্রথম জুটিতে এবং ওনার সাথে মনীষ পান্ডে, ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং দুর্দান্তভাবে ব্যাটিং করতে চলেছে। খেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই।